হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সকলেই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ছোট্ট ভিডিওটুকু দেখতে পাচ্ছেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজ আপনারা যে মাছগুলো দেখছেন এগুলো হলো নতুন বছরের চাষের অরিজিনাল দেশি শিং মাছের পোনা। আপনারা যারা দেশি শিং মাছের পোনা চাষ করতে আগ্রহী তারা চাইলে আমাদের কাছ থেকে এই মাছগুলো সংগ্রহ করতে পারবেন। দেখুন মাছগুলো। আপনারা যারা বায়োফ্লক পদ্ধতিতে দেশি শিং মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে এই মাছগুলো বায়োফ্লক পদ্ধতিতেও চাষ করতে পারবেন। এগুলো বড় সাইজের দেশি শিং মাছের পোনা। আপনারা যদি এই মাছগুলো অল্প সময় চাষ করেন, অল্প সময়ে চাষ করে বাজারজাত করতে পারবেন। দেখুন মাছগুলোর সাইজ, এক ক্যাটাগরির মাছ, কোনো বড় ছোটো নাই। অন্য অন্য মাছের তুলনায় দেশি শিং মাছের পোনা দেখতে অনেকটা সুন্দর, খেতে অনেকটা সুস্বাদু। দেশি শিং মাছের মধ্যে আছে পুষ্টি। আপনারা যদি দেশি শিং মাছ চাষ করেন তাহলে অবশ্যই আমাদের কাছ থেকে দেশি শিং মাছের রেণু আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়ে চাষ করতে পারবেন। এই দেখুন, আমরা সর্বোচ্চ কম দামে যে কোনো মাছের চারা ও রেণুপানা বিক্রি করে থাকি। আপনারা চাইলে বাংলা কাপ জাতীয় মাছের চারা ও রেণুপানা সরাসরি আমাদের কাছ থেকে এসে নিয়ে যেতে পারবেন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ ত্রিশাল ধলা। এই দেখুন, নতুন বছরের সর্বোচ্চ বড় সাইজের দেশি শিং মাছ। আপনারা এই মাছ যদি সঠিক পদ্ধতিতে চাষ করতে পারেন তাহলে হান্ড্রেড পার্সেন্ট মাছগুলো চাষ করে সফলতা অর্জন করতে পারবেন। মৎস্যচাষী ভাই বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন এবং মাছ চাষ সম্পর্কে নিয়মিত ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা আগে থেকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা বেশি বেশি করে মৎস্যচাষী ভাইদের কাছে শেয়ার করবেন। দেখা হচ্ছে আর একটি নতুন ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটুকু সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।